দাসপুর এক নম্বর ব্লকের ঘাটাল মেদিনীপুর সড়ক, আর সেই ঘাটাল মেদিনীপুর সড়কেরই রাজনগর।
নেই। দিদি কি করছে, মোদি কি করছে, আসুক আমাদের কাছে জবাব দেবো।
আর এই রাজনগরেই কিন্তু এই মুহূর্তে পথ অবরোধ।
ওই যে বলছে, বলে কেশপুর থানার মেয়ে আমি, আমার গায়ে হাত দিয়ে দেখা মদালি বলছে। মদালি
কেন পথ অবরোধ? মূলত এলাকায় চোলাইয়ের ঠেক
পুলিশ দিয়ে টাকা দিই, পুলিশ দিকে টাকা দিই।
এবং মদ্যপ যুবকদের উৎপাত, আর সেই কারণেই কিন্তু এলাকার মহিলারা আজ একাট্টা এবং সেই মহিলারা একাট্টা হয়ে এই পথ অবরোধ করেছেন। তাদের একটাই দাবি, এলাকায় যত চোলাইয়ের ঠেক আছে, মদের দোকান আছে, সেগুলি ভেঙে ফেলতে হবে এবং সেগুলি তুলতে হবে। কেন পথ অবরোধ কেন করছেন?
হ্যাঁ, মদ খেয়ে মদ খেয়ে এখন অত্যাচার করছে, কন্টেলের চাল দিচ্ছে, তাকে বিকিয়ে দিচ্ছে।
কি কি কারণে পথ?
বউ যখন বলতে যাচ্ছে বউকে ধরে মারছে।
ছানারা মরে যাচ্ছে গলায় দড়ি দিয়ে, বইয়েরা পালিয়ে যাচ্ছে কেন?
হ্যাঁ, মেয়েরা ঘর করেনি ওই মদ আসার জন্যে।
মদ দোকানের জন্য, মদ দোকানের জন্য পালাচ্ছে
শ্যামালি ঘোষ,
কে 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 মদ ব্যবসা করে এলাকায়?
যত লোক,
শ্যামালি ঘোষ, শ্যামালি রায়, শ্যামালি রায়, রাজু, রাজু দলাই, অমর দলাই, তারপরে কুচকাচ আছে,
সবাই ওই রকম করে। লোক কাজে আসবে, কাজের দিকে কাজে যাবে না, মদ খেয়ে ঘরে যে গন্ডগোল করছে।
ঘরে যা মারপিট করবে,
হাঁড়ি ভাঙা, ভাতের হাঁড়ি ভাঙা, ইয়ে ভাঙা কেন?
ঘরের চাল পর্যন্ত বিকেছে না, মদ খাচ্ছে। কন্টালের দিদি টাকা দেয়, দিদি সে টাকাকে টাকা দে, টাকা না দেবে বউকে ধরে মারছে। তাহলে দিদি কি টাকা দিচ্ছে? দিদি টাকা দিচ্ছে আমাদের হাট বাজার করতে। আবার আজকে বলতে গেলে।
আসছে দু হাজার তিন হাজার করে টাকা নিচ্ছে, ছেড়ে দিচ্ছে, ধরে নিয়ে যাচ্ছে, নিয়ে যে ছেড়ে দিচ্ছে, থানাকে ধরে নিয়ে যে ছেড়ে দিচ্ছে, ছেড়ে দিচ্ছে।
ছানারা বিয়া পুলিশকে টাকা দিয়েছে পঞ্চাশ হাজার, পুলিশকে টাকা দিয়েছে পঞ্চাশ হাজার, পার্টিকে দিয়েছে পঞ্চাশ হাজার।
আবার তারা ঘুরে যে বউকে মারছে, আবার মারছে, গলায় দড়ি দিয়ে মরে যাচ্ছে। অল্প অল্প বয়সে সব বিধবা হয়ে যাচ্ছে, তিরিশ চল্লিশ বছর করে বয়স হয়নি সব মরে যাচ্ছে।
ওই মদ দোকানি বলছে যে আমাদের কি করবে, ছিঁড়ে মজা করবে, আমরা ছিঁড়তে এসছি।
সরকার কি করছে? টাকা দাও।
ঘাটাল মেদিনীপুর সড়ক, আর এই ঘাটাল মেদিনীপুর সড়কের দাসপুর এক নম্বর ব্লকের রাজনগর, দাসপুর থানার রাজনগর, এই মুহূর্তে কিন্তু এই রাজনগরে পথ অবরোধ চলছে।
পার্টিয়া পয়সা দিয়ে রেখেছি, পুলিশ দিকে পয়সা দিয়ে রেখেছি।
কি কি বলছে যারা মদ বিক্রি করছে, কি বলছে?
হ্যাঁ, বলছে পার্টি লোককে পয়সা দিয়ে রেখেছি, পার্টি মদার লোককে পুলিশ দিকে পয়সা দিয়ে রেখেছি। তোমরা কি? হ্যাঁ, সেই লোকগুলোকে চাই আমাদের। হ্যাঁ, তাদেরকে চাই। মদ খেলে তারা বাস করাবে, কিসের তারা বাস করাবে? লোক যা মরে যাচ্ছে ডেলি, প্রত্যেকদিন মদ খেয়ে খেয়ে পয়সা মরে যাচ্ছে। সব জায়গায় সব কিছু আছে, তার মদটা উঠবে নি কেন? মদ উঠবে নি কিসের তোরা উঠবে নি? পয়সা নিবে, এত এত পয়সা নিবে।
যে আপনি তো এলাকার বাসিন্দা, এই রাজনগর এলাকাতে এই যে চোলাইয়ের ঠেক এবং মদের দোকানগুলি ক্রমশ বাড়ছে, মহিলারা আজ রাস্তায় নেমেছেন, কি বলবেন? এলাকায় কারা কারা সত্যিকারের মদ বিক্রি করছে?
এলাকায় মোটামুটি অনেকজনই আছে মদ বিক্রি করছে। এবারে কে কে পার্টিকুলার ঠিক জানিনি, কারণ সন্ধ্যাবেলা কে ব্যাগে করে নিয়ে এসে ব্রিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে মদ বিকছে। আবার আমাদের এখানে এই নদীর পাড়টা, ওই পাড় থেকে এই পাড় পর্যন্ত এখন মোটামুটি অলিখিত মদের অনেকগুলি দোকান হয়ে গেছে। এবারে তার মাঝখানেও এরা যখন থাকেনি, মদ বিক্রি করেনি, বাইর থেকে লোক ব্যাগে করে স্কুটিতে করে নিয়ে এসে নিয়ে এসে মদ বিক্রি করছে। প্যাকেট সিস্টেমে বাজারে ব্রিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে মদ বিক্রি মদ বিক্রি চলছে ব্রিজের ওপরে।
রাস্তা দিয়ে চলা যাচ্ছে নি,
প্রশাসন থেকেও অনেকবার ব্যবস্থা নিয়েছে এইসব মদের, হ্যাঁ মাঝে মধ্যেই হচ্ছে, তা সত্ত্বেও হচ্ছে নি।
রেড হচ্ছে তো মাঝে মধ্যে।
তারপরে আধ ঘন্টা পরে ছেড়ে দিচ্ছে, আধ ঘন্টা পরে ছাড়লে তারা এসে আবার ব্যবসা করবেই।
হ্যাঁ আচ্ছা, রেড হচ্ছে, হওয়ার পর আবার ছেড়েও দিতে হচ্ছে।
আজকে ধরে রেখে তাহলে কি ব্যবস্থা লোক না, ব্যবস্থা নিলে তাহলে এই ব্যবসাটা করবে না।
সব থেকে বড় কথা, যারা খাচ্ছে তাদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, যারা বিক্রি করছে,
ওই ধরে নিয়ে গেল, ধরে নেওয়ার পরে আধ ঘন্টা পরে ছেড়ে দিল, তাই কি হবে?
যে বিক্রি করছে সে আবার কি ভাষায় কথা বলছে,
এসে আবার ব্যবসা করছে।
যে বিক্রি করছে তাদেরকে তাদেরকে ধরেনি।
সে কি ভাষায় কথা বলছে? আমি পুলিশকে টাকা দিই, পার্টিকে টাকা দিই, বিক্রি করছি।
আবার যারা বিক্রি করে, সন্ধ্যেবেলা আমি দোকানে থাকি, এইখানে চেঁচামেচি গণ্ডগোল হয়, একদম প্রকাশ্যে বলছে পুলিশকে টাকা দিই, সব পার্টির নেতাদের দিকে টাকা দিই, হ্যাঁ আমাদেরকে তুলতে আসবে কেন তোমরা, তাদের এই ধরনের কথাবার্তা। তো আমার মনে হয় এই বিষয়ে এলাকার মানুষের মানুষের এলাকার মানুষ সচেতন হয়ে যে কোনো বিষয়ে সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে কাজ করবে এবং এলাকা থেকে মদ উঠে গেলে আমার মনে হয় মানুষ অনেকটাই সুস্থভাবে থাকতে পারবে।